শুভ সূচনা।
উঠবে উঠবে বলছে, আমার স্কুলে ছেলে দেবে এটা।
শ্যামলী সর্দার মহাশয়াকে, আমাদের শিক্ষিকা মহাশয়দেরকে বলবো ওনাকে বরণ করে নেওয়ার জন্য। আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির এবং ব্যাচের মধ্য দিয়ে এবং মেমোন্টোর মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের অন্যতম বিশিষ্ট অতিথি বিকাশ কর মহোদয়কে। একটু করতালি দেওয়ার জন্য বলবো বাচ্চারা। এরপর আমরা আমাদের ঘাটাল পৌরসভা তুহিনকান্তি বেরা মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। একই সাথে অনুরোধ করব আমাদের ঘাটাল, আমরা বরণ করে নিচ্ছি আমাদের ঘাটালের গর্বে শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক প্রণয় কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়কে। একটু আমরা বরণ করে নিচ্ছি আমাদের ভারপ্রাপ্ত অবর বিদ্যালয় পরিদর্শক, যিনি একই সাথে ঘাটাল পশ্চিম চক্রের দায়িত্বে রয়েছেন, আমাদের চক্রের দায়িত্ব সামলাচ্ছেন। অত্যন্ত জনপ্রিয় পৌরপ্রধান, যিনি আমাদেরকে সে মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে শুরু করে চক্র এবং যে মহকুমা বোর্ড হবে সব, মানে সব ক্ষেত্রে যার আমরা সহযোগিতা পেয়ে এসেছি, বারবার হয়তো বেশি চেয়ে ফেলছি, তো তার জন্য জানি দাদা আমাদেরকে ভাই হিসেবে আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো বাচ্চারা। এখন আমরা বরণ করে নিচ্ছি আমাদের ঘাটাল পৌরসভার অত্যন্ত জনপ্রিয় পৌরপ্রধান তুহিনকান্তি বেরা মহোদয়কে। এরপর আমরা বরণ করে নেব আমাদের ঘাটাল পৌরসভার বিশিষ্ট সমাজসেবী তথা ঘাটাল পৌরসভার উপপৌরপ্রধান অজিত দে মহোদয়কে আমরা।
শুভ সূচনা যার হাত দিয়ে আজকে শুরু হচ্ছে আমাদের সম্মানীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়, ওনাকে সহযোগিতা করছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, পৌরপ্রধান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। সম্মানীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়। এবং আমাদের চক্র ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলন করছেন আমাদের সম্মানীয় সভাপতি ঘাটাল পঞ্চায়েত Bivas Chandra কর মহোদয়। এবং আমাদের যে তিনটি অঞ্চল, সেই তিনটি অঞ্চলের পতাকা উত্তোলন করছেন যথাক্রমে Bivas Chandra কর মহোদয়, সমানন্দনাথ আদক মহোদয় এবং আমাদের ঘাটাল পৌরসভার সম্মানীয়
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, হে ভগবান। বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক।
জয় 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 হে।
দেবেন।
তুমি মানে মনে মিশেছ মোর দেহের সনে, তুমি মিলে।
আমাদের ভাইস চেয়ারম্যান অজিতবাবু উপস্থিত আছেন, প্রণয়বাবু আছেন, সমরেন্দ্রবাবু আছেন, আমাদের ডক্টর উত্তমদের মধ্যে সবথেকে উত্তম, বেস্ট, তাদেরকে সিলেক্ট করে নেবেন। মানে এই সার্কেল স্পোর্টসেই যারা ফার্স্ট টপার হবে।
এবং তোমাদের হাতটা গ্রাউন্ডের সমান হবে। শপথ বাক্য পাঠ করছি। আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা ঘাটাল চক্রে অবৈতনিক।
এই।
সে তারা জানে কোন হাইটে ছেলে উঠছে। উঠবে উঠবে নি বলছে, আমার স্কুলে ছেলে দেবে এটা।
ঠিক আছে, স্পেশাল জায়গা।
আজও এদের হয়নি শেষ। কেউ বা হব সেনা বুঝবো গো, ব্যথির ব্যথা বুঝবো গো। ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল, ভবিষ্যৎ।
ও, তাহলে ছড়িয়েছে।
আলোর আমরা সুর নূতন বাণীর অগ্রদূত, কতই কি যে করব মোরা না তার অন্তরে। নমস্কার।
পরের প্রতিযোগী চেস্ট কার্ড নাম্বার 725, সুমিতা দালাল।
ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে, সাগর জলে পাল তুলে দে, কেউ বা হব নিরুদ্দেশ। কলম বাঁশের মতন বা কেউ মুছে যাব নূতন লক্ষ্য আশা মোদের মাঝে সন্তারে।
লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন তোরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে।
অনেক দূর থেকে লাফিয়েছিস।
সাগর জলে পাল তুলে দে, কেউ বা হবে নিরুদ্দেশ।
এই পেরেকটা তুলে ফেল।
আর ডাক্তারকে ফোন করেছিলে?